আচ্ছা আচ্ছা, খাজা নামের একজন লোককে মানে আপনারা পুলিশের পোশাকটা দিতেছে না।
দেখে আমার খুবই পোশাক পাইছে।
আচ্ছা, মানে আমার জসিম ভাই হলো পুলিশের পোশাকে পুলিশে চাকরি পাইছিল। আপনি এখন কি পরিস্থিতিতে আছেন?
পরিস্থিতি আছে মিডিয়াম। আমি প্রথম ঘর বাইরে বাজার গেছি, বাজারে চলে হয়তো এই বাড়িতে ঘুমাইছি সুন্দর, ওই বাড়িতে ঘুমাইছি সুন্দর দেখা যায়।
জোরে জোরে কথা বলেন।
দেন বাড়ি গেল।
আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
সকালে না, সকালে ভাত খাইছি,
সকালে ভাত খাইছেন? কতটুকু গেছেন, কোথায় পর্যন্ত গেছেন আজকে?
বাজার পর্যন্ত।
আপনার তো হাঁটা শুরু করলে যে একদম ওই যে বাকিলা মমাইয়া পর্যন্ত দেখছি আপনারা হাঁটতে হাঁটতে যাইতেছেন।
তো
মানে আরো আগে আমি দেখছিলাম যে আপনি হাঁটতেছেন হাজীগঞ্জের রাস্তা দিয়ে হাঁটতেছেন, ওইদিকে কি জন্য যান?
ফটো লেগে ফটো লইতাম গে
হ্যাঁ, ফটো উঠাইতে গেছেন কি বিদেশ যাবেন নাকি?
নাক্স ফটো লেগে নাক্স ফটো লেগে
হ্যাঁ, আচ্ছা, তাই বিয়ের সাথে কি বিয়ের সাথে হইব নাকি? হ্যাঁ, বিয়ের সাথে হইব? মেয়ে দেখছেন? মেয়ে দেখেন নাই? কি বলেন, মেয়ে দেখেন নাই? আপনার জন্য তো মানে আমরা মেয়ে দেখছি অলরেডি একজন। যদি বিয়ে শাদী করেন জসিম ভাই, যদি বিয়ে শাদী করেন তাহলে মেয়ে দেখি নাকি যারা দেখছি। হ্যাঁ, তাই আপনি এখন বর্তমান যে এখন যে পরিস্থিতিতে আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে রাস্তাঘাটে হাইটে? আর এই যে বন্যা দুর্গত মানুষ যে মানে বিভিন্ন জায়গায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পক্ষে একটু কিছু বলেন।
কে করতে পারবে
মানে বন্যায় যারা ওই যে এখন অসহায় অবস্থা আছে,
ওই তাদের চান তো দিতে আছে সরকার।
সরকার ত্রাণ দিতে আছে। আমার জসিম ভাইও মানে বলতেছে বন্যা দুর্গত মানুষের পাশে সরকার দাঁড়াইছে এবং অন্যান্য সংগঠনের লোক দাঁড়াইছে, তাই তো? সবাই জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন। এটা হলো আমাদের জসিম ভাই, উনি হলো আমাদের গ্রামের মজুমদার বাড়ি। আর ওনার জন্য কিন্তু এখন আমরা একটা পাত্রী দেখার জন্য ব্যবস্থা করতেছি। দেখি ভালো কোনো পাত্রী পাইলে ইনশাল্লাহ জসিম ভাইয়ের কপালে একজন পাত্রী জুটবে, তাই তো? জসিম ভাই, তা আপনি এই যে ওইদিকে থেকে আসছেন, তাহলে কি ওই দোফলা থেকে আসছেন না সোনাসু থেকে আসছেন? জোরে বলেন, জোরে জোরে। সর্দার বাড়ি থেকে আসছেন। তা আপনি একটা গান বলতে পারেন? ছোট্ট করে একটা গান,
গান আমি গেয়ে যাই, তোমাদের মনে ক্ষতি আছে গান গান আমি গেয়ে যাবি এই আশা তোমাদের মনে অনেক ক্ষতি আছে করে থাকি যদি আনাদার আনোয়ারি গান নাই থাকাতে শক্তি আমার গান সব ক্ষতি আছে, শুধু মনের সব বাংলাদেশ, শুধু মনের সব বাংলাদেশ এই গান আমি
জোরে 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 গান, জোরে। দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরে জোরে জসিম ভাই। আসলে আমাদের জসিম ভাই ভালো একজন মানুষ। উনি একসময় খুব মেধাবী একজন মানুষ ছিল। মানে আমাদের এলাকাতে যে খুব মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা জসিম ভাইরে দেখছি। জসিম ভাই অনেক ভালো একজন মেধাবী স্টুডেন্ট ছিল। যাই হোক, কোনো একটা কারণবশত আজকে জসিম ভাইয়ের এই পরিস্থিতি। তো সবাই জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন, আর জসিম ভাই যেন যেন আগের পরিস্থিতি যেন ফিরে আসতে পারে। তো আগের পরিস্থিতি বলতে যেন সে যেন সুস্থতা অবলম্বন করতে পারে, সেই দোয়াটা করবেন। কি জসিম ভাই, এটা তো? তো আপনি আমার এই যে ভিউয়ারদের কি উদ্দেশ্যে কিছু একটা বলে দেন। আমার যারা পেজে।
আমার হুন্ডা চাকরি মামলা, ওই যে তিনটা দিব মনে যায় তা করে, এটা ওই রাস্তা চাকরি বাকরি করে মনে যায়, তাই আমার পুলিশ পোশাক দেয় না, খাজা নাম লোকের নাম মামলা বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা, খাজা নামের একজন লোককে মানে আপনারা পুলিশের পোশাকটা দিতেছে না।
আমার পুলিশ পোশাক পাইছে,
আচ্ছা, মানে আমার জসিম ভাই হলো পুলিশের পোশাকে পুলিশে চাকরি পাইছিল, কিন্তু সে এখন তারা তাদেরকে মানে ওই যে পুলিশের যে একটা নিয়ম কানুন অনুযায়ী তাকে পোশাক দিবে, তারপরে তারা চাকরির যে একটা রিকোয়ারমেন্ট দিবে, আসলে এগুলো এখনো জসিম ভাইয়ের হাতে দিতেছে না, তাই তো?
পোশাক পাইছে।
তো আপনারা সবাই জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন, যে যেখানে থাকেন জসিম ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারা যেন দীর্ঘ হায়াত দান করে আর যেন সুস্থ করে, এটাই তো? ওকে।